তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব সবাই মিলে রথের মেলায়। আসো মিলু, তুমি রথের মেলায় যাবা? যাবা? যাবা না? টাটা যাবা? তো চলো আমরা যাই। আর কে কে যাচ্ছি দেখো, ওই যে বুনু ওরা যাবে, দিদা যাবে, আমার দিদা যাবে। টুকটুক তুমি যাবা রথের মেলায়? তাড়াতাড়ি আসো।
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যান নিয়ে নিস। চলো তবে এবার যাওয়া যাক, রথের মেলায় যাবো। হ্যাঁ
এখনই বাড়িতে ছিলাম, এখনই আবার কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন রথের মেলায়।
লাইটার
মেয়েটা বলতেছে কি তোমার ছেলে করি ভিডিও করি, এটা কিন্তু ছাড়বো।
সামনে এলইডি বল লাগাই দিবা।
আমি না দরকার কি রে, ওই সাজাইতেছিল রাজার লটকানি আসতে বলছে।
এই হেডলাইটটা।
কেউ এখন আমরা মাসি বাড়ি এসেছিলাম, এখন যাবো নিচে, একটু গল্প করলাম। দেখো কত কেউ মেলায় যাবে। ওই যে ওকে রাখে যাবে। টাটা বেটা, টাটা। চলো।
হাই বন্ধুরা, তোমরা দেখে হয়তো বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রথের মেলায়। আমরা তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। Ripan Susmita life vlog সাথে তোমাদেরকে আবার স্বাগত জানিয়ে নিচ্ছি। তো দেখো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো এই যে বুনু ছিল, বুনুটাকে একটু আদর করলাম, বুনুটা আমাকে খুব খুব ভালোবাসে। তো যাই হোক, এখন যাচ্ছি। বাইরে বৃষ্টি ছিল না, ওয়েদারটা আজকে মানে গরমও ছিল। তো এই যে মাসির বাড়ি গেট থেকে চলে গেলাম। আর আমি যতবার বাবার বাড়ি এসে ততবার আমি ওই মাসির বাড়ি আসবোই, কোনো না কোনো কারণবশত আমাকে আসতেই হয়। যাই হোক, তারপরে আমরা টোটোর মধ্যে চলে গেলাম। তো বোন ওরা সবাই মিলে গল্প আড্ডা দিচ্ছিলাম, দিতে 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 পৌঁছে গেলাম আমরা হচ্ছে রথের মেলায়। আর মানে সবগুলো একসাথে বসে যাওয়া হয়। আর মাসি বলছিল যাবে না, লাস্টে মাসিও আবার আমাদের সাথে রথের মেলায় চলে গেছে। কি বলবো, মানে মানে ভাবছে যাবে না, আবার চলেই গেছে। তারপর রথের মেলায় গিয়ে গাড়িকে আমরা স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছি। তারপর ওখান থেকে ফার্স্ট আমরা নিয়ে এলাম চিনিকলা। রথের মেলায় দেখতে আসলে চিনিকলা কিনতে হয়, বলে না রথ দেখা হলো কলাও বিক্রি করা হলো, ওটাই হচ্ছে কথা যে রথের মেলায় গেলে কলা চিনি জগন্নাথ দেবকে দিতে হয়। তো আমরা রাত্রে আসছিলাম, রথ টানতে পারিনি, তো এখানে একটু প্রণাম করে নিলাম আর দড়িটা ধরে একটু মানে মাথায় ঠেকিয়ে নিলাম। তখন তো আর টানতে দেবে না, নিয়ম আছে সব কিছুর। তারপরে দেখো এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাদেরকে দেখা যাচ্ছে, এরা এক সপ্তাহের জন্য এখন মাসি বাড়ি থাকবে, এটাই হচ্ছে নিয়ম। তারপরে যে মেলায় আমরা ঢুকে গেছি। তারপরে দেখো যে মেলায় ঢুকে মানে মেয়েদের ভালো লাগা যাকে বলে আর ভালোবাসা, এই কানের দুল, কানের দুল দেখতে বসে গেছি। কানের দুল নেওয়া হচ্ছে, বোনেরও কানের দুল নিচ্ছে, আমিও একজোড়া নিয়েছি। আর এই যে আমাদের বরমশাই সবার একটু ভিডিও করছে আর একটু ভিডিও নিয়ে নিচ্ছে। তারপরে আমরা দুইজনে একটু ঘোরাঘুরি করছি। আর প্রচণ্ড গরম, আর কি বলবো, মেলায় ঢুকে পুস্তির জ্বর চলে আসছে, তার জন্য আমরা আর মেলায় সেরকম ঘুরতে পারিনি। তো আরেকবার মেলায় আসার চেষ্টা করব। এটা ছিল বাতাসি রথের মেলা, এত ভিড়, মানে আমার অনেকদিন পরে বিয়ের পর আর যাওয়া হয়নি। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, কারা কারা মেলায় গেছে একটু কমেন্ট করো। আর আমাদের চ্যানেলটি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো বন্ধু।